আপনি তো রমজান, এখন তো বেচা কেনা ভরপুর হওয়ার কথা।
হ্যাঁ ইনশাল্লাহ এই সপ্তাহে গরুর চাহিদা ভালোই দেখছি, এখন থেকে গরুর মানে সেলটা বেশি হবে।
আচ্ছা, তো রমজান উপলক্ষে কোনো কালেকশন আছে?
আজকে ভাই তিনটা গরু সংগ্রহ, গরু আছে 5-7টা দেখাবো। তিনটা, একটা চেক গাব গরু, দুইটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাবি, আর একটা দেখাবো বকনা বাছুর।
বাছুর দেখাবো, সেম প্রাইসে দেখাবো তো নাকি?
একদম মানে গরু হবে ব্র্যান্ডের গরু, জাতমান কোয়ালিটিতে 100 100, দামে হবে।
দামে হবে কম।
একটা গরু আছে 4 মাস গাব, প্লাস দুই বেলা 10 কেজি দুধ আছে।
আচ্ছা, রকিব ভাইয়ের পরিচয়টা।
তারপরে একটা গরু আছে আপনার 1 মাস 10-12 দিন হলো বাচ্চা কাটিছে, আপনার 8-10 দিন ধরে বীজও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা গরু আছে মনে করেন জার্সি গরু, দুই বেলা 12 থেকে 13 কেজি দুধ পাবে।
শুধু খালি দুধ আছে আর কি।
জি, মাত্র 1,15,000।
তাহলে চেক আছে, বীজ করা আছে, বাচ্চা ছাড়া আছে, আর একটা বকনা বাচ্চা আছে।
আর একটা বকনা বাছুর আছে জার্সি হাই কোয়ালিটি,
আপনাদের যার যেরকম পছন্দ ইনশাল্লাহ বাছাই করে নিতে পারবেন।
নিতে পারবেন।
সর্বনিম্ন কেমন দাম দেখাবো? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 9 ফেব্রুয়ারি 2025 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রকিব dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থান পার করে এসে কিন্তু রকিব ভাইয়ের খামার। এই খামার থেকে কিন্তু সব ধরনের গাভী গরু বিক্রি করা হয়। এখানে বাচ্চা সহ বাচ্চা ছাড়া প্রেগনেন্ট, চেক গাব, সব ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী পাবেন। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। সালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছে ভাই।
বেচা কিনা ভালো?
বেচা কিনা ভাই এখন বাজারটা একটু ডাউন, বেচা কিনা টুকটাক হচ্ছে।
সামনে তো রমজান, এখন তো বেচা কেনা ভরপুর হওয়ার কথা।
হ্যাঁ ইনশাল্লাহ এই সপ্তাহে গরুর চাহিদা ভালোই দেখছি, এখন থেকে গরুর মানে সেলটা বেশি হবে।
আচ্ছা, তো রমজান উপলক্ষে কোনো কালেকশন আছে?
আজকে ভাই তিনটা গরু সংগ্রহ, গরু আছে 5-7টা দেখাবো। তিনটা, একটা চেক গাব গরু, দুইটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, আর একটা দেখাবো বকনা বাছুর।
আচ্ছা, মোটামুটি তিনটা গাভী দেখাবো, একটা বকনা বাছুর দেখাবো, সেফ প্রাইজে দেখাবো তো নাকি?
জি ভাই, একদম মানে গরু হবে ব্র্যান্ডের গরু, জাতমান কোয়ালিটিতে 100 100, দামে হবে কম।
দামে হবে কম। আচ্ছা, রকিব ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
হারোপাড়া তো কবরস্থান পরেও আপনাদের খামার আছে, আবার যে যে কমিশনের বাড়ির রাস্তা, যে রাস্তার পিছন দিয়ে যে রোড, আচ্ছা মানে বাড়ির পিছন দিয়ে যে রোড,
জি ভাই, জি জি জি, বাড়ির সামনেও খামার আছে, আপনার পিছনে আর একটা শেড করা আছে।
আচ্ছা, তো দুই জায়গায় তো গরু থাকে, সারও তো থাকে।
দুই জায়গায় গরু থাকে, ষাঁড়ও থাকে,
আচ্ছা, তো গরু আজকে দেখাবো মাত্র চারটা।
চারটা।
তো যেহেতু গরু কম, এত কথা বাড়াবো না, এক এক করে গরুগুলো দেখান, গরুগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি ভাই, আজকে যে গরুটা দেখাবো আপনার একটা গরু আছে 4 মাস গাব, প্লাস দুই বেলা 10 কেজি দুধ আছে। তারপরে একটা গরু আছে আপনার 1 মাস 10-12 দিন হলো বাচ্চা কাটিছে, আপনার 8-10 দিন ধরে বীজও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা গরু আছে মনে করেন জার্সি গরু, দুই বেলা 12 থেকে 13 কেজি দুধ পাবে।
শুধু খালি দুধ আছে আর কি।
জি, মাত্র 1,15,000।
তাহলে চেক আছে, বীজ করা আছে, বাচ্চা ছাড়া আছে, আর একটা বকনা বাচ্চা আছে।
আর একটা বকনা বাছুর আছে জার্সি হাই কোয়ালিটি,
আপনাদের যার যেরকম পছন্দ ইনশাল্লাহ বাছাই করে নিতে পারবেন।
নিতে পারবে।
সর্বনিম্ন কেমন দাম দেখাবো
সর্বনিম্ন আছে ভাই আপনার 85,000 বকনা বাছুরটা, আর সর্বোচ্চ আছে 1,35,000।
এই বকনাটা? আর উপরে? আচ্ছা, দুধ সর্বোচ্চ কত লিটার হবে?
সর্বোচ্চ আছে আপনার 13 লিটার, 13 থেকে 14, আর সর্বনিম্ন 10 লিটার।
আচ্ছা, এটা 135-এ দেখাবো। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি ভাই চলেন দেখেন।
এক নম্বর সিরিয়ালে মিডিয়াম একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, শিং সাদা, খুর সাদা, জিবা সাদা, লেজ সাদা। কি জাতের গাভী এটা রকিব ভাই?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই, অরিজিনাল প্লাস আপনার মনে করেন সৌন্দর্যের দিক থেকে একদম 100 100।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এবং মিডিয়াম গরু আছে তো যে কেউ ইনশাল্লাহ কিনতে পারবে।
জি ভাই, কেউ বয়স আপনার 4 দাঁত।
দাঁতে কয়টা? চার দাঁত।
জি,
আচ্ছা, চার দাঁত। কি অবস্থায় আছে গাভীটা?
এই গরুটা আপনার দুই বেলা 10 কেজি দুধ আছে। প্রথম বিয়ানের দুধটা দহন করতেছি 10 কেজি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, এখন 4 মাসের গাভীন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা চেক চলবে।
এটা চেক দিয়ে যে কোনো দর্শক ভাই যে কোনো জায়গা থেকে নিতে পারবে,
আচ্ছা, চেক করার সুযোগ আছে এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের নিজস্ব ডাক্তার নিয়ে এসেও কিন্তু চেক করে নিতে পারবেন।
চেক করায় নিতে পারবে।
আচ্ছা, 4 মাসের চেক, 10 লিটার দুধ। তাহলে কাস্তিতে কত লিটার দুধ ছিল ভাই?
জি, এই গরুটা যে গরুওয়ালার থেকে আমি কিনছি, ওনার বাড়ির গরু ছিল, উনি বলছে যে কাস্তিতে আপনার দুই বেলা 13 কেজি 14 কেজি এরকম ভাই দুধ দহন করছে।
হ্যাঁ, এরকম কোয়ালিটিতে দুধ ছিল। তাহলে এই বিয়ে তো আর একটু বাড়বে নাকি আশা করা যায়?
এই বিয়ানে বাড়বে। আমি
তো রকিব ভাই, এখন 10টা দুধ সকালে একবারে কত লিটার দেখাবেন?
এখন সকালবেলা এক টানে 6.5 কেজি দুধ দহন করে নিতে পারবে।
এক টানে, বিকেলে আবার 3.5 লিটার, এই মোট 10 লিটার।
জি ভাই, 3.5 লিটার, 10 লিটার।
দাম কত দিতে হবে এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় একদম।
এক দাম আপনার তো, আমি অনেকদিন পর প্রতিবেদন করতেছি, আপনার 2000 লাভ হবে।
জি ভাই,
আচ্ছা, যেন কাস্টমারের লস না হয় সেরকম।
অবশ্যই ভাই, এটা যদি কোনো দর্শক ভাই নেয় একবারে সীমিত দাম 1,35,000, একবারে ব্যান্ডের গরু ভাই।
135। আচ্ছা, 135। এগুলো রেডির সময় 9 মাসের ভরপুর যখন গাভীন হবে তখন এগুলো শুধু গাভী বিক্রি করলে কত টাকা হবে?
জি ভাই, এগুলো আপনার একটা গাভী রেডি হলে সর্বনিম্ন 1,90,000 গরু হবে।
1,80-90 বিক্রি করা যাবে না?
জি ভাই যাবে।
ধারবাট কি চারটা আমাদের দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই ভাই, গরুটা খুবই শান্তশিষ্ট। আমি বলবো যারা গরু কিনা শখ করতেছেন, যে শখ করে একটা গরু কিনবেন, এই সুন্দর গরুটা নিতে পারেন। দুধেও সুন্দর, দেখতেও সুন্দর, গাভীটাও খুব শান্তশিষ্ট।
চারটা বাটও বেশ সুন্দর।
জি ভাই,
আচ্ছা, চার বাটে ক্লিয়ার, চার বাটে সমান দুধ এবং হাত পানানোতেই এভাবে দহন করা যাবে নাকি?
হ্যাঁ একদম সমান দুধ, পানি ছিটাই দিয়ে নাড়াচাড়া করলে গরু পানাই দিবে।
দাম 135, একদম বলে দেন ছোট করে, কম নাই?
1,35,000, একদম 1,35,000। হয়তো বা একটা দর্শক ভাই নিল 500 1000 সম্মানই হবে।
আচ্ছা, 130 করা যায় না একদম?
আসলে ভাই
অনেকদিন পর প্রতিবেদনে আসছি, অনেকদিন পর।
করা তো যায় না, এখন আপনি বলছেন ভাই, লাভ না হলেও আমি দিয়ে দেবো ভাই।
130, ইনশাল্লাহ কেউ ক্ষতিগ্রস্ত হবে না যদি দুধ সঠিকভাবে ঠিক থাকে।
130, 100% দুধ ঠিক আছে।
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখি।
জি ভাই চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা ভরা মিডিয়াম বডির গাভী একটা, সাদা কালো সুন্দর প্রিন্টের।
জি ভাই,
এইটা কি জাতের ভাই?
এইটাও অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটার বয়স 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা মারা গেছে।
বাচ্চা মারা যাওয়ার বয়স
আপনার 1 মাস 10-12 দিন হইছে।
1 মাস 10-12 দিন। আচ্ছা
জি ভাই, 1 মাস পরে গাভীটা হিটে চলে আসছিল। মোটামুটি 8-10 দিন ধরে গাভীটা বীজও দেওয়া আছে, বীজের কার্ডও আমার কাছে আছে, ডাক্তার যে বীজ দিছে সে ছবিও আমার কাছে তোলা আছে।
আচ্ছা, কেউ চাইলে দেখানো যাবে সরাসরি আসলে।
কিন্তু এটা কিন্তু আবার কেউ ভাবতে পারেন যে গাভের গ্যারান্টি, তা কিন্তু না ভাই, জাস্ট বীজ দেওয়া আছে।
8 দিনে কি গাভীর গ্যারান্টি হয় নাকি?
জি জি জি, জাস্ট বীজটা দেওয়া আছে, আমি তাকে জানাই দিলাম এতটুকুই।
আচ্ছা, তো মোটামুটি এখন দুধ পানাচ্ছেন কত লিটার?
এখন দুই বেলা আপনার 13 লিটার 14 লিটার করে দুধ পানাচ্ছি।
প্রথম বাচ্চার দুধ 13 থেকে 14 লিটার আছে, বাচ্চা ছাড়াই পানাচ্ছেন।
জি ভাই, বাচ্চা ছাড়াই পানাচ্ছি। বাচ্চা থাকলে ভাই আরো বেশি হইতো, 15-16 হইতো।
আচ্ছা, হাত পানানোতেই দহন করতে দেয়,
হ্যাঁ একদম পানি ছিটাই দিয়ে নাড়াচাড়া করবেন, প্রত্যেকটা গরু নিখুঁত, প্রত্যেকটা গরু ভাই শান্তশিষ্ট।
লাত্তি ডুস দিবে না।
না না না, কিচ্ছু বলবে।
একটু চারটা বাট আমাদের দেখানো যায় রকিব ভাই?
হ্যাঁ অবশ্যই আসেন ভাই, দেখাই দেই।
একটা একটা করে আগেরটার মতো একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন চারটা বাটি খুব ক্লিয়ার আছে,
আমার যারা মা বোনেরা আছে এমনি প্যাচ ট্যাচ তো দেওয়া লাগবে না নাকি?
কিচ্ছু লয় ভাই, পানি ছিটাই দিবেন, আমি যেরকম ভাবে লাড়তেছি এরকম ভাবে লাইরে বাঞ্চার দিয়ে দোয়ানি শুরু করে দিবেন, কোনো অসুবিধা নেই।
100 100 করে দেখানো যাবে নাকি? আচ্ছা, এটা দুধ কি তাহলে 13টা গ্যারান্টি দেওয়া যাবে অল বাংলাদেশ?
সারা বাংলাদেশ 13টা দুধের গ্যারান্টি।
এর কম পড়লে গরু আপনার, গাড়ি ভাড়া কার?
গরু আমার, জি গাড়ি ভাড়াও আমার, সব আমার,
আচ্ছা, সবই রকিব ভাইয়ের। আর যারা এসে দেখে নিতে চায় যে কথা কাজে যদি মিল না হয়, এই যে আপ ডাউন খরচকে দিয়ে দিবে, যাতায়াত খরচ আপনার।
আমি দিয়ে দেবো। আমার খামারে থাকার জায়গা আছে, দর্শক ভাইয়েরা যদি চায় 2-3 দিন থাইকে দহন করে বুঝ করে নিবে, নিতে পারবে।
দাম কত ভাই?
দাম মাত্র 1,28,000 টাকা।
128।
ভাই
হয় 30 নেন, নইলে 25 করেন, এক ভাগে দাম চান।
এই গরুটা দেখেন আপনার গায়ে 4.5 মণ মাংস আছে, যার দাম 1,20,000-25,000।
আপনার গোস্তের হিসাবে বিক্রি করলে 10,000 15,000 টাকা শুধু গোশত আছে, 20,000 হবে কিনা জানি না,
জি ভাই, এই গরুটা যে কেউ নিলে লস হবে না।
ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে 25 দেন, নইলে 30 নেন, বলেন কোনটা? 2000 বাড়াই দেবো না 3000 কমাই দেবো?
বাড়াই কি নেওয়া যায় ভাই?
তাহলে কমাই দিই, 25, 125।
আচ্ছা 25, 125 একদম।
চলেন আমরা 3 নম্বর জার্সি দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখাই।
3 নম্বর সিরিয়ালে রকিব ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালারের, সকলের ডিমান্ডিং কালার।
জি ভাই, এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
আচ্ছা, এটা কি জাতের? Original jersey. জার্সির বয়স?
জার্সিটার বয়স ভাই আপনার 4 দাঁতই ছিল, আবার 2টা দাঁত পড়ছে, 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, নতুন 6 দাঁত, খিল আছে?
জি ভাই, 6 দাঁত হচ্ছে ভাই, অবশ্যই খিল আছে।
আচ্ছা, আমার জিজ্ঞাসার খাতিরে আমি জিজ্ঞেস করবই, আপনার রাগ করা যাবে না তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। না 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 না, রাগ করবো কেন ভাই?
আচ্ছা, 6 দাঁত, কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা আপনার মারা গেছে।
নষ্ট হয়ে গেছে। আচ্ছা, বাচ্চা মরার বয়স কতদিন?
জি, বাচ্চা মরার বয়স আপনার 25-26 দিন হয়েছে, না এখনো পড়ে নাই।
1 মাস পরে নাই। আচ্ছা, সুন্দর টাঙ্কি করছে,
একবারে ভাই যেরকম বাচ্চাটি ইজি, গরু যেরকম শান্তশিষ্ট, মনে করেন যে ধার বাটা একদম 100-100।
যে কেউ লালন পালন দহন করতে পারবে।
যে খাওয়া দাওয়ার রুচি খুবই ভালো, যে কেউই লালন পালন করতে পারবে ভাই।
আচ্ছা, অনেকেই আসলে গরিব মানুষ আছে যারা জার্সি কিনতে পারে না, প্রেগনেন্ট থাকলেই তো বিস্কুট কালার হলেই দুইয়ের উপরে, দুইয়ের নিচে কিন্তু জার্সি হয় না।
দুইয়ের উপরে ভাই। আপনারা এইটি বকনা মনে করে কেনেন, কিনে নিয়ে যা, নিজে কৃমি ডোজ করেন, লিভার টনিক দেন, জিঙ্ক দেন, নিজেরা প্রেগনেন্ট করে
প্রেগনেন্ট বানান, সেল করেন বা খামারে রাখেন।
নিজেরা সেল করেন, রাখেন, অসুবিধা নাই।
এখন দুধ আছে কত লিটার জার্সির?
এখন দুধ আছে দুই বেলা 12 থেকে 13 কেজি,
বাচ্চা থাকলে তো 15 ক্রস করতো নাকি?
15-16 হয়তো।
আচ্ছা, একটু ধারবাট দেখানো যায়?
অবশ্যই ভাই,
চারটা ধারবাট আমাদের একটু দেখান রকিব ভাই।
অবশ্যই ভাই, এই যে প্রত্যেকটাই পানি ছিটাই দিবে, পানি ছিটাই দিয়ে একটু নাড়াচাড়া করবে, গরু পানাই দিবে।
সবগুলোই দেখালাম, এটা আবার না দেখালে দর্শক মাইন্ড করবে। এক কথায় বাটকে সুরসুরি দিয়ে টান করতে হবে, বাঁশ ভেজা আপনার ময়লা টয়লা থাকলে ওইগুলো ক্লিয়ার করতে হবে পানি দিয়ে, এরপরে গরু পানায় দিবে ইনশাল্লাহ, তারপরে দুধ দহন করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্লিয়ার করতে হবে। জি ভাই,
আর বাচ্চা থাকলে কি হয় যে দুধ বেশি হয় কেন বললাম, এটা আল্লাহর উপর থেকে দেখা যাচ্ছে যে ওর মধ্যে বরকত দিয়ে দেয়, বা ওই গাভীটাও সম্পূর্ণ দুধ ছেড়ে দেয়, যে কারণে বাচ্চা থাকলে কিন্তু দুধটা বেশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই এইটাই। জি ভাই, জি জি ভাই।
অনেকে মনে করে যে বাচ্চা নাই, বাচ্চা না খাইলেই তো দুধ আরো বেশি হবে।
না না, এটা ভুল কথা ভাই,
বাচ্চা যেভাবে পানাবে আমরা হাত দিয়ে ওইভাবে পানানো সম্ভব না।
ওইরকম ভাবে পানাইতে পারবো না ভাই।
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি তাহলে কত লিটার?
দুধ 12 থেকে 13 কেজি, সারা বাংলাদেশ 12 লিটার দুধের গ্যারান্টি।
12 কেজি দুধের গ্যারান্টি আছে।
জি ভাই, কোনো দর্শক ভাই যদি নেয় 1,15,000 টাকা একদম।
দাম কত এটার ভাই? একদম সবগুলোই কমালাম, এটা আবার না কমালে কেমন দেখায়?
এইটাই ভাই কমায়েন না ভাই, একবারে সীমিত করে বলে দিছি ভাই।
10 করে দিই একদম, 110।
আর তাহলে তো ভাই আজকে আমার গরু বেশি কোনোটাতে লাভ হবিলা নে ভাই।
খালি বেচা হলো, খালি বেচাই হোক, 110 একদম,
আমার ভাই দুটি গরু তো ধরেন লাভ হবিলা নে, এই গরুটা কমায়েন না ভাই।
কমাবো না। আচ্ছা যান, 115ই থাক, কাস্টমারকে একটু সম্মানই করে দিন।
সমান নিয়ে ওটা আমি প্রত্যেকটা দর্শক ভাই কি করি, অসুবিধা নেই।
চলেন বকনাটা দর্শকদের দেখ।
জি ভাই চলেন দেখ।
4 নম্বর সিরিয়ালে রকিব ভাই আরো একটি সুন্দর, আপনার যতগুলো কালেকশন ছিল রকিব ভাই, গাভী দেখাইছেন তিনটা, এটা হচ্ছে বকনা।
জি ভাই,
আমার কাছে বকনাটাই বেশি চয়েসফুল।
জি জি ভাই, এটা ভাই সবাই বলেন নিউজিল্যান্ডের জার্সি ভাই।
কি জাতের বকনা এটা? নিউজিল্যান্ডের জার্সি।
জি ভাই,
আচ্ছা, নিউজিল্যান্ডের জার্সির বয়স কেমন?
এটার বয়স ভাই আমার 10 মাস। এটা যখন মনে করেন যে আপনার 4 মাস বয়স ছিল ওই সময় আমি কিনে নিয়ে আসছিলাম ভাই। আমার খামারেরই বাচ্চা, 6 মাস আমি নিজেই লালন পালন করছি ভাই।
আচ্ছা, মোটামুটি খাওয়াইছেন ভালো।
যারা আগে আমার খামারে, জি জি জি, আমার খামারে যারা আগে আসছে তারা মনে করেন যে জানে যে আমার এই বাচ্চাটা ঘরেরই বাচ্চা।
আচ্ছা, কি জাতের বাচ্চা এটা বললেন?
নিউজিল্যান্ডের জার্সি।
নিউজিল্যান্ড ব্রিডের জার্সি।
জি ভাই,
একদম গেট আপ টেট আপ তো ওইরকমই, তবে আসলে আমাদের এখানে তো বীজ পাওয়া সম্ভব না।
বীজ পাওয়া সম্ভব না, হয়তো বা ওই রকম যারা বীজ দিছে ওইগুলোর মোড়ের থেকে ওইগুলো বাড়াইছে।
আচ্ছা, এর বয়স কেমন?
এটার বয়স ভাই 10 মাস, 10 মাস প্লাস।
10 মাস।
জি
আচ্ছা, 10 মাস প্লাস হয়েছে, কম বেশি একটু দর্শকরা আইডিয়া করে কিনবে।
জি ভাই, অবশ্যই ভাই।
তলার মানটার একটু দেখান।
এই যে দেখেন তলাটা অনেক সুন্দর আসছে ভাই।
এগুলো হিটে আসবে কত মাস বয়সে?
এগুলো আপনার 14 মাসে হিটে চলে আসবে।
হিটে চলে আসবে। আচ্ছা, এগুলো তো ভালো মানের গাভী হবে নাকি?
ভালো মানের মানে এই বাচ্চাগুলো লালন পালন করলে প্রথম বিয়ানে 250 দাম হবে ভাই।
তে এখন বিক্রি করবেন কেন ভাই?
এখন ভাই আমার টাকার একটু সমস্যা ভাই।
বাড়ির জিনিস না, শখ করে তো পালার জন্য কিনছিলেন।
হ্যাঁ, বাড়িরই জিনিস, আমি পালার জন্যই কিনছিলাম।
আচ্ছা, কেউ নিলে ইনশাল্লাহ দামটা কমায় রাখবেন। দাম কত এটার?
অবশ্যই ভাই, একবার সীমিত দাম ভাই।
কত?
আমার ঘরের বাচ্চা, লাভ লস নাই, মনে করেন যা বেচবো পুরোটাই লাভ বলা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
একবারও অল্প টাকা দিয়ে কিনছিলাম 6 মাস আগে, 85,000।
আচ্ছা বলেন কত টাকা? শুধু 85।
জি ভাই, দরদামের কোনো সুযোগ নেই, সম্মানই হবে।
দরদামের সুযোগ আছে, সম্মানই করা যাবে। রকিব ভাইয়ের ফোন,
2-4 যারা বকনা বাছুর বিক্রি করে তাদের 2-4 10 জায়গায় দেখবে, দেখার পরে যদি আমারটা কম মনে হয় নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা 013 28 88 24 40, এটাতেই হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের কোনো মেসেজ, অনেকদিন পর ভিডিও দিচ্ছেন,
দর্শক ভাইদেরকে বলবো, ওই যে আগে যে কথা বলছে এখনো সেই কথা, সরাসরি সরজমিনে আসেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করেন। ভিডিও তো অনেক কিছুই বোঝা যায় না, সেটা কিন্তু সরজমিনে বাস্তবে আসলে বোঝা যায়।
সঠিক,
এই জন্য সরজমিনে আসা ভালো। আর আরেকটা কথা হলো যে ভাই, যার টাকার দরদ আছে সে এসে দেখলেন, যার টাকার দরদ নাই
অনলাইনে বসে ঘরে এসি রুমে বসে অর্ডার দিয়ে দেন, গরু আপনার বাসায় চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু কিনবেন। জি ভাই, গরু চলে যাবে, এটা 100%।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।